নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি যেদিন লাস্ট তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম সেদিন আমি বলেছিলাম যে দেখো, গরমের ছুটি চলাকালীন পরীক্ষা বা তোমাদের এক্সটার্নাল এক্সাম হওয়ার সম্ভাবনা খুবই কম, প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সামিনেশান হবে না গরমের ছুটিতে। বাট দেখো, আমি বলেছিলাম যে ফাইভ পারসেন্ট ক্ষেত্রে দেখা গেছে যে গরমের ছুটি বা সামার ভেকেশনের দরুনও কিন্তু তোমাদের এক্সামিনেশান হয়েছে, মানে প্রিভিয়াসলি হয়েছে। তো সেই রিলেটেড নোটিশটা আমার কাছে আছে। তো আমরা যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছিলাম দু হাজার বাইশ সালের দিকে, তখন কিন্তু আমাদের এক্সাম হয়েছিল, এক্সটার্নাল এক্সাম, যেটা হয়েছিল তোমাদের during summer vacation period, summer vacation পিরিয়ডের মধ্যে। তো সেই রিলেটেড কারিগরি ভবন থেকে একটা নোটিশ দিয়েছিল, তো তোমাদের একটু নোটিশটা জানিয়ে দিই এবং দেখিয়ে দিই, দেখে নাও। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে memo number zero zero six নাইনের থ্রু কিন্তু একটা নোটিশ পাবলিশ হয়েছিল, যার পাবলিকেশন ডেট হচ্ছে দেখো দুই পাঁচ দু হাজার বাইশ সালে। ওকে, তো নোটিফিকেশানের বিষয় দেখো লেখা ছিল internal and external examinations of theoretical and sessional subjects during summer vacation. Summer ভেকেশনের সময় সময়কেই কিন্তু আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল এক্সাম হয়েছিল, তো সেটা নিয়েই এটা নোটিশ। তো কি বলছে দেখো, this is for information of all concern that the internal and external examinations of theoretical and sessional subject scheduled to be held during summer vacation will be conducted as per notified schedule in offline mode. কি বলা হচ্ছে যে তোমাদের গরমের ছুটি চলাকালীন ডিপ্লোমা যে ইন্টারনাল এবং এক্সটার্নাল এক্সামিনেশান রয়েছে তোমাদের theory subject as well as sessional সাবজেক্টে, সেটা কিন্তু চলবে এবং তার যে শিডিউল সেটা অলরেডি নোটিফাইড করা ছিল এবং তোমাদের অফলাইন মোডে কিন্তু এক্সামিনেশান হবে। তোমরা জানো দু হাজার একুশ সাল তখন কিন্তু একটা কোভিড অতি মহামারীর কিন্তু একটা সময় চলছে এবং তখনও কিন্তু অনলাইনে পরীক্ষা হচ্ছিল। বাট তারপরে দেখা যায় যে যখন এর প্রকোপটা কমতে থাকে মানুষ কিন্তু অফলাইনের দিকে শিফট করতে থাকে, সেই রকমই কিন্তু আমাদের তখন অফলাইন মোডে পরীক্ষা হয়েছিল এবং ডিউরিং the summer vacation অর্থাৎ গরমের ছুটি চলাকালীন কিন্তু পরীক্ষা হয়েছিল এবং সেই নোটিশটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটাই এখানে বললো। নেক্সট দেখো, However, classes for the theoretical subjects will be conducted in online mode during the vacation period. হ্যাঁ, বলা হয়েছিল তাছাড়া তোমাদের যে থিওরি সাবজেক্টগুলোর ক্লাসেস হচ্ছে সেটা কিন্তু অনলাইনেই চলবে এই তোমাদের ছুটির সময় সময়কালে। Notification regarding holding of sessional classes in offline mode will be issued later depending on weather condition. আমাদের বলা হয়েছিল যে তোমাদের যে সেশনাল সাবজেক্টের যে ক্লাস, মানে তোমরা যেটাকে প্র্যাকটিক্যাল ক্লাসেস বলো, সেই ক্লাসেসটা কিন্তু এখন হোল্ড করা রয়েছে, সেটা কিন্তু অফলাইন মোডে হবে, যে ওয়েদার কন্ডিশান বা কীরকম আবহাওয়া থাকছে তার উপর নির্ভর করে। তো তোমরা ভাবো না যে এই বছরই হিট ওয়েভ চলছে, প্রিভিয়াসলি কোনো দিন হিট ওয়েভ হয়নি বা কাউকে ছুটি দেয়নি, এমনটা নয়। দেখো আমাদেরকে কিন্তু ছুটি আমরা আগেও পেয়েছি এবং এমনকি আমরা এপ্রিল থেকেই ছুটি পেয়ে গেছিলাম সেই ইয়ার, ওকে। তো সেক্ষেত্রে তোমাদের যে ধারণা, সেই ধারণাগুলো অনেক ক্ষেত্রে ভুল। আর আমি যেটা বললাম যে ফাইভ পার্সেন্টও চান্স রয়েছে যে তোমাদের কিন্তু এক্সামিনেশান হয়ে যাবে সামার ভেকেশনের মধ্যে, এটাকেও একবারে উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু প্রিভিয়াসলি একবার হয়েছে তাই আমি কথাটি বলছি। মানে তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে চান্স না হবার তার জন্য তোমাদের খালি যে ব্যাড ওয়েদার বা তোমাদের হিট ওয়েভ শুধু সেটা কারণ নয়, তার সাথে তোমাদের কিন্তু লোকসভা ইলেকশান দু হাজার চব্বিশ রয়েছে, ফলে দুটোর ফলপ্রসূর জন্য সামার ভেকেশনের মধ্যে হয়তো পরীক্ষা হওয়ার চান্স অনেক কম। তবুও আমি কিন্তু তোমাদেরকে বলে রাখছি যে ফাইভ পার্সেন্ট মতো মিনিমাল একটা কিন্তু চান্স রয়েছে যেখানে হতেও পারে। কি বলছে দেখো, all concerned are requested to নে to take note of the above and necessary action. প্রত্যেককে নেসেসারি অ্যাকশান করতে বলা হয়েছিল এবং বলা হয়েছিল সবাই কিন্তু এই জিনিসটাকে মাথায় রাখবে। তখন দেখো চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার যিনি ছিলেন তার কিন্তু সাইন ছিল এবং এটা দেখো দুই পাঁচ দু হাজার চব্বিশ এবং ফরওয়ার্ড করা হয়েছিল। তো তারপরে এই নোটিশটা যে একদম জেনুইন এবং কাউন্সিলের ওয়েবসাইট থেকে পাওয়া, তার দুটো কারণ। এক দেখো এখানে কিন্তু পেন পেনে কিন্তু সাইন করা এবং মেমো নাম্বার দেওয়া আছে, যেটা কিন্তু এটাকে অরিজিনাল হওয়ার জন্য hundred and two percent sure করে দেয়, ওকে। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলছিলাম না যে সামার ভেকেশনে এক্সাম হয়েছিল, তো সেই নোটিশটাও তোমাদের কাছে পেশ করে দিলাম। দেখো আমি তোমাদেরকে যা ইনফরমেশান দিচ্ছি একদম অ্যাজ নোটিফাইড ইনফরমেশান দেবো, ঠিক আছে? কোনো ইনফরমেশানে কোনো ঘাটতি থাকবে না, তাই কিন্তু তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি একদম জেনুইন এবং হান্ড্রেড পারসেন্ট টেকনিক্যাল নলেজ এই চ্যানেল থেকে গেন করতে চাও তোমরা, ওকে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।